Seriously Mosharraf Karim Insaaf, ও রে, এইটা আমি এক্সপেক্ট করি নাই। ফেসবুকে ঢুকতে লেট করে ফেলছি, একটু কাজ ছিল আজকে, বাইরে ছিলাম সারাদিন। এই পেছনে পিসি দেখতেছো, এইটার একটু আপগ্রেড টাপগ্রেডের কাজ করলাম। যাই হোক যাই হোক ভাই, ভাই কি ছিল ভাই এটা? Mosharraf Karim এই লুকে দেখা যাবে কোনো সিনেমাতে। তার হাতে ভাই এটা কি ভাই, হাতে কি নিছে ভাই? ও ম্যান, ও ম্যান, গরিবের বিজয় সেতুপতি আসতেছে। এরা গরিবের বলতেছি কেন, Mosharraf Karim বিজয় সেতুপতির থেকে কোন অংশে কম আছে? এতদিন যাবৎ এটাই চাইতেছিলাম, বারবার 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 ভিডিওতে এসে একটা কথাই বলতেছিলাম যে আমাদের দেশে আমাদের সিনেমায় কেন মাল্টিকাস্টিং দেখা যায় না, বিশেষ করে মাল্টি স্টারার সিনেমা কেন দেখা যায় না। মাল্টিকাস্টিং তাও হয় টুকিটাকি, কিন্তু আমাদের প্রয়োজন মাল্টি স্টারার সিনেমা, অর্থাৎ একটা সিনেমায় একাধিক এই ধরনের কাস্টিং হবে যে প্রত্যেকটা কাস্টিং এর আলাদা একটা ভ্যালু থাকে, দর্শক ভ্যালু দেয়, এই টাইপ অফ ফেস একসাথে করতে হবে। সেটা কিন্তু সম্প্রতি সময়ে শুরু হয়েছে, শুরু হয়েছে আবার shakib khaner হাত ধরেই। হ্যাঁ, shakib khanই কিন্তু তুফান দিয়ে সেটা সম্ভব করে দেখিয়েছে। তুফানে চঞ্চল চৌধুরীর সাথে shakib khanকে দেখা গেছে। এই সিনেমা কাঁপাবে, সিরিয়াসলি বলতেছি, এই সিনেমা কাঁপাবে। এই সিনেমাটাতে shariful razz আছে, আমার খুব পছন্দের অ্যাক্টর। আচ্ছা আরেক কথা, Mosharraf Karim কি ভিলেন থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, মোশাররফ ভাই কি লিখছে দেখি তো। এই ডাক্তার রোগ নয় পাপ সরায়, ওকে, রক্তই তার ভাষা, ইনসাফই তার শপথ। জোশ জোশ জোশ, ডায়ালগে কিন্তু একটা আলাদাই ব্যাপার স্যাপার আছে রে ভাই। Wait is over, okay, seriously wait করতেছিলাম গুরু, ওয়েট করতেছিলাম এই ধরনের কিছু একটা পাবো, ওয়েট করতেছিলাম। মেন বিষয় হচ্ছে মোশাররফ করিমকে এই ধরনের একটা লুকে, ওরে বাবারে, শার্টের মধ্যে রক্তাক্ত একটা অবস্থা, রক্ত রক্তের ছিটা লেগে আছে, পেছনে লাশ পড়ে আছে দুই তিনটা, সামনে লাশ, ওরে খাইছে রে, ভায়োলেন্সের বাপ আসতেছে রে ভাই। এখান থেকে খুব স্পষ্ট একটা বিষয় বোঝা যাচ্ছে মোশাররফ করিমের ক্যারেক্টার সম্পর্কে, যে Mosharraf Karim একজন ডাক্তারের ক্যারেক্টার প্লে করতে যাচ্ছে, কিন্তু এই ডাক্তার রোগ সারায় না, হ্যাঁ সারায় কি পাপ। সেই লেভেলের কাটাকাটি হবে ভাই। কোরবানির ঈদ তো আসতেছে, কোরবানির ঈদকে মিল করে এই কাটাকাটির ব্যাপারগুলো কিন্তু রাখা হচ্ছে। জোশ জোশ জোশ। একদিকে shakib khan taandob চালাবে সিনেমা হলে, আরেকদিকে কোপাবে, সোজা কথা কোপাবে shariful razz বনাম Mosharraf Karim. যাই হোক, আমি খুবই এক্সাইটেড ভাই, এক্সাইটিং লেভেল আকাশচুম্বী হয়ে যাচ্ছে এক একটা পোস্টার দেখে। সিরিয়াসলি, shariful razের এর আগে একটা পোস্টার দেখছিলাম, মাথা নষ্ট লোক ছিল সেটা। বাংলা সিনেমার ইতিহাসে এই ধরনের পোস্টার এই বছরই কয়েকটা পাইলাম, এর আগে কিন্তু আসলে আমরা কখনো দেখি নাই। হ্যাঁ দেখছি হয়তো আগে, অনেক আগে অনেক ভালো ভালো পোস্টার হইতো, বাট যখন থেকে চলচ্চিত্রের ডিজিটালাইজেশন শুরু হলো তখন থেকে আর ভালো কোনো পোস্টার, মানে চোখ ধাঁধানো পোস্টার বা দেখার সাথে সাথে গুজবাম ক্রিয়েট হয় এই টাইপ অফ পোস্টার কিন্তু আমরা আসলেই পাই নাই। তো যাই হোক বন্ধুরা, ইনসাফের দুই দুইটা পোস্টার আসছে, দুইটাই দুর্দান্ত। তার মধ্যে shariful razেরটা বেশি ভালো লাগছে, ওইটা একটু মানে একটু বেশি সিরিয়াস টাইপ ছিল, মানে মোশাররফ করিমের এই লুকটার থেকে।
এই লুকটা এই লুকটা ঠিক আছে সবই। Mosharraf Karim তো ভাই এক্সপ্রেশন কিং। Mosharraf Karim এর অ্যাক্টিং অ্যাবিলিটি সম্পর্কে আমরা সবাই জানি, তাই না? এটা নিয়ে বড় করে নতুন করে কিছু বলার নাই। মেইন কথা হচ্ছে যে আরেকটু ক্লোজ শট নিলে আরেকটু মানে পোস্টারটা আসলে যেরকম করতে চাইছে তারা, হইছে হইছে হইছে, এটা নিয়ে সমালোচনা করতে চাই না, ভালো কিছু আসতেছে ভাই, এটা বোঝা যাচ্ছে। যেই জন্য একটু একটু ইতস্তত বোধ করতেছি সেটা হচ্ছে যে Mosharraf Karim কে তো আমরা অনেক লোকে এর আগে দেখে ফেলছি। যমজ নামের একটা নাটক আছে যেখানে Mosharraf Karim যে বাবার ক্যারেক্টার প্লে করে, ওইখানেও ওই দাড়ি রাখার যে স্টাইলটা, এইটার সাথে কিছুটা ওই কেমন জানি মিল মিল পাচ্ছি। কমেন্টেও দেখলাম অনেকেই লিখছে যে ফানি টানি লাগতেছে নাকি হ্যান ত্যান, কিন্তু ভাই সিরিয়াসলি Mosharraf Karim এর অ্যাক্টিং অ্যাবিলিটি আমি মনে করি, আমি বিশ্বাস করি, আমাদের বাংলা চলচ্চিত্র বলি, আমাদের বাংলা নাটক বলি, এই মুহূর্তে তাকে কেউ ম্যাচ করতে পারবে না, নেভার এভার। কেন? একটাই কারণ, উনি হচ্ছেন মঞ্চ কাঁপানো অভিনেতা, জেনুইন অভিনেতা যাকে বলে, একটা প্যাটার্নে নাই উনি। Mosharraf Karim কে আপনি যেই ক্যারেক্টার দিবেন ওই ক্যারেক্টার হয়ে দেখাতে পারবে, ওনার কোনো নির্দিষ্ট জোন নাই। এটা হচ্ছে ওনার সব থেকে বড় স্ট্রং পয়েন্ট। যাই হোক যাই হোক আমি খুবই এক্সাইটেড। আমি এটাই চাচ্ছিলাম যে একজন Mosharraf Karim, তারপর হচ্ছে আমিন খান, তারপর হচ্ছে আরও অনেক আছে যারা হচ্ছে ভারী ভারী রোল প্লে করতে পারে, এই সময় এসে বাংলা চলচ্চিত্রের কান্ডারি হতে পারে। এই সময় এসে শুধু একমাত্র shakib khan কে কেন এত বোঝা করে দিবেন আপনারা? এর তো কোনো রাইট আপনাদের নাই। shakib khan কে একটু স্পেস দেন, তাকে একটু সময় নিয়ে আরো ভালো গল্পে, আরো ভালো বাজেটের সিনেমা উপহার দেওয়ার একটা সুযোগ করে দেন। আমার মনে হয় যে আমাদের আলোচনা সার্থক হয়েছে এর মাধ্যমে। এর মাধ্যমে স্বপ্ন দেখতেই পারি খুব শীঘ্রই বাংলা চলচ্চিত্রের সুদিন ফিরতে চলেছে, যদি এইভাবে সিনেমা নির্মাণ হতে থাকে। Mosharraf Karim, স্যালুট আপনাকে, আপনি এই ধরনের মাস কমার্শিয়াল সিনেমাতে এসেছেন, এতদিন অবধি এই অপেক্ষায় ছিলাম। অনেক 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 শুভকামনা এই ইনসাফের জন্য। শুধু একটাই আফসোস মনে হয়, এই আফসোস দূর হবে না, আমাদের সিনেমা হল সংখ্যা খুবই কম, খুবই কম। আমরা সবাই জানি shakib Khaner যে চাহিদা এবং তার সিনেমার যে অ্যাবিলিটি, সাথে আবার রায়হান রাফি, তো taandob তো taandob চালাবে। প্রত্যেকটা সিনেমা হল তো সিনেমা হল মালিকেরা তো taandob নেওয়ার জন্য মুখিয়ে আছে, এখন থেকেই মুখিয়ে থাকবে। সেই জায়গাতে এই ধরনের সিনেমা, যেটাও একটা ভালো সিনেমা হওয়ার একটা আশ্বাস যোগাচ্ছে, একটা আশা স্বপ্ন দেখাচ্ছে ইনসাফ, আমার মনে হয় যে এই সিনেমাটারও অনেক অনেক হল পাওয়া দরকার। অনেক অনেক সিনেমা হল কিন্তু এই সিনেমাটাও ডিজার্ভ করবে, করে। এই টাইপ অফ সিনেমা কিন্তু বেশি হল পেলে আমার যেটা মনে হয় যে এই টাইপ অফ সিনেমা যেগুলো এই যে গত ঈদে জঙ্গলি গেল, তারপর হচ্ছে কয়েকটা সিনেমা ছিল দাগিও ভালো হয়েছে, তারপর আরেকটা সিনেমা ছিল ওইটার নাম কি চক্কর, চক্কর ভালো ছিল। এই চক্কর, জঙ্গলি, দাগি এই সিনেমাগুলো যদি একদম ওভারঅল বাংলাদেশে সিনেমা হলগুলোতে প্রপারভাবে রিলিজ পাইতো, তাহলে চলচ্চিত্র ইন্ডাস্ট্রি খুব দ্রুত ঘুরে দাঁড়াইতো। চিন্তা করেন একবার, ভেবে দেখেন একবার, নিজের বিবেক বুদ্ধি দিয়ে ভেবে দেখেন। শুধুমাত্র সিনেমা হল সংকটের কারণে যেই সিনেমা অনেক বেশি এগিয়ে থাকে সেই সিনেমাটাই প্রাধান্য পায়। যেই নায়ক, যেই সিনেমার নায়ক সব থেকে বেশি ফ্যান বেস ক্রিয়েট করতে পারবে বাংলাদেশে, তারই ভাত আছে, বাকি যারা আছে তারা যে উপরে উঠবে সেই সিঁড়িগুলো ভাঙা। সমস্যাটা আসলে এই জায়গাটাতেই। আর এই কারণে বড় বড় প্রযোজকেরা কিন্তু আসলে ভয় পায় সিনেমা নির্মাণ করতে। বছর শেষে একটা করে বা দুইটা করে সিনেমা নির্মাণ করে বড় বাজেটের, যেটা শুধুমাত্র shakib Khan কে নিয়েই করে, আর বাদবাকি যারা কাজ করে তাদেরকে নিয়ে যখন সিনেমায় হাত দেয় তখন এই যে ভাই পকেট থেকে টাকা বের হয় না, ঠিক আছে, চিপ পারে চিপ পারে। সো বন্ধুরা, আমার যেটা মনে হয় যে এই সমস্যা থেকে উত্তরণের পথ কিন্তু একটাই, সেটা হচ্ছে সিনেমা হল সংখ্যা বাড়ানো কিভাবে বাড়ানো যায় এগুলো নিয়ে আসলে আমার মনে হয় যে যারা সিনেমা সংশ্লিষ্ট, যারা এই যে Mosharraf Karim এই সিনেমায় কাজ করলো, এই সিনেমার প্রযোজক, পরিচালক, এদের সবাই একটা সম্মিলিত চেষ্টা করতো, বড় বড় মাথাগুলো এক হইতো, তারপর হল মালিকদের সাথে বসতো এবং সিনেমা হল কিভাবে আরো তৈরি করা যায়, যেগুলো নতুন হবে সেগুলো যেন মাল্টিপ্লেক্স হয়, সিনেপ্লেক্স হয়, এইদিকে উদ্বুদ্ধ করা যায় সিনেমা হল মালিকদের অথবা সিনেমা ব্যবসায়ীদের, সেই চেষ্টাটা করা উচিত। জানি না কি করতেছে তারা, যাই হোক সেটা বড় কথা না। ইনসাফ মারাত্মক কিছু ঘটাতে চলেছে। ওই যে বলে না যে অঘটন, সেই অঘটন ঘটাও ফেলতে পারে। এইবার ঈদে কিন্তু জঙ্গলি সেটা ঘটাইছে, জঙ্গলি এখনো ভালো চলতেছে, দারুণ একটা সিনেমা হয়েছে। আর এদিকে ইনসাফের সাথে কোরবানির ঈদে ইনসাফ হোক, সেই কামনাই করি। বন্ধুরা, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গায়, সবাই কমেন্টে জানাবা Mosharraf Karim এর এই যে মারাত্মক লেভেলের লুক, পেছনে লাশ, হাতে কুঠারি কুড়াল এবং গায়ে রক্তের ছেটা, চোখে মুখে অ্যাগ্রেশন, কেমন লাগতেছে, কি মনে হচ্ছে, গুরু কেমন কোপাবে, অবশ্যই কমেন্টে জানাও।